বাংলাদেশে ঈদ বা বিভিন্ন মৌসুমে বাসের ভাড়া বাড়ানোর বিষয়টি আশা করি সকলেরই জানা। পাশাপাশি সবাই একবার না একবার হলেও এই ধরনের সমস্যার সম্মুখীন হয়েছে। তবে এখন থেকে আর এ ধরনের সমস্যার মুখে পড়তে হবে না যাত্রীদের। নতুন আইন কারা প্রণয়ন করলো, অতিরিক্ত ভাড়া আদায় করলে কেমন শাস্তি পেতে হবে কোম্পানিকে, পাশাপাশি যাত্রীরা এতে কতটা লাভবান হবে তা আজকের ভিডিওতে বিস্তারিত জানানোর চেষ্টা করব। আশা করছি পুরো ভিডিও জুড়ে আপনারা সাথেই থাকবেন। বাংলাদেশ রোড ট্রান্সপোর্ট অথরিটি বা BRTA বাংলাদেশের প্রত্যেকটি রুটের বাসের জন্যই আলাদা আলাদা ভাড়া নির্ধারণ করে দিয়েছে। প্রতিটি রুটের এসি, নন এসির পাশাপাশি সব ক্যাটাগরির বাসের জন্যই নির্ধারিত ভাড়া আছে। তবে ঈদ বা অন্যান্য মৌসুমে যাত্রীচাপ বেশি থাকলে হাতে গোনা কিছু অপারেটর বাদে প্রত্যেকটি অপারেটর যাত্রীদের থেকে বাড়তি ভাড়া আদায় করে থাকে। কখনো কখনো রেগুলার ভাড়ার থেকে দ্বিগুণ, মাঝে মধ্যে তিনগুণ ভাড়াও আদায় করা হয়। আর এতে সাধারণ যাত্রীরা কতটা ভোগান্তিতে পড়ে তা আশা করি বুঝতে পারছেন। তবে এই ব্যাপার নিয়ে আগে কোনো ধরনের আলোচনা তৈরি হয়নি বা ব্যাপারটাকে স্বাভাবিক ধরা হতো, এটা মোটেও যুক্তিযুক্ত ছিল না। পাশাপাশি এটা কোনো সাধারণ বিষয়ও না। কিন্তু এখন থেকে এই সমস্যার বিরুদ্ধে কঠিনভাবে ব্যবস্থা নেওয়া হচ্ছে। বাংলাদেশ রোড ট্রান্সপোর্ট অথরিটি বা BRTA এর নির্দিষ্ট ভাড়া থেকে অতিরিক্ত ভাড়া আদায় করলেই জরিমানা, কাউন্টার বন্ধ করার পাশাপাশি পক্ষকেও কঠিন চাপের মুখে পড়তে হবে, যেমনটা আপনারা দেখতে পেরেছেন এবারের ঈদুল ফিতরে। এই আকামের জন্য অনেক কোম্পানিকে বড় অঙ্কের জরিমানা গুনতে হয়েছে। পাশাপাশি অনেক কোম্পানির কিছু কিছু কাউন্টারকে পুরোপুরি বন্ধ করে দিয়েছে ভ্রাম্যমাণ আদালত। এতে করে যাত্রীরা অনেকটা উপকার পাবে। অন্যান্য কাউন্টার বা টার্মিনালের খবর জানি না, তবে 2024-এর ঈদুল আজহায় মহাখালী টার্মিনাল থেকে জামালপুরের বাসের ভাড়া 280 টাকা থেকে বাড়িয়ে চাওয়া হচ্ছিল 800 টাকা, যেখানে ময়মনসিংহের ভাড়াই ছিল মাত্র 320 টাকা। আবার সায়দাবাদে কোনো এক কাউন্টারে ঢাকা থেকে পটুয়াখালীর 650 টাকার ভাড়া চাওয়া হচ্ছিল 1900 টাকা। অর্থাৎ বুঝতেই পারছেন এই আইন বা উদ্যোগ যেটাই বলি, এর মাধ্যমে যাত্রীরা কতটা উপকৃত হবেন। এখন অনেকেরই প্রশ্ন হতে পারে, ভাই এর ফলে কি কোম্পানিগুলো লসের শিকার হবে? কোনোভাবেই না, কারণ আগে অবৈধভাবে তারা অনেকটা বেশি লাভ করত, এখন হয়তোবা তারা বৈধভাবে কিছুটা কম লাভ করবে, কারণ ঈদের সময় তারা এমনিতেই বেশি যাত্রী পেয়ে থাকে। তো এইখানে লস করার কোনো প্রশ্নই ওঠে না। এখন আপনাদের সাথে যদি এই ধরনের ঘটনা ঘটে তাহলে আপনি কি করবেন? আমি ভিডিও ডেসক্রিপশন বক্সে ভোক্তা অধিকারে অভিযোগের নম্বর দিয়ে দিচ্ছি। এই ধরনের ঘটনা ঘটলেই এই নম্বরে কল দিবেন, বাকিটা ভ্রাম্যমাণ আদালত দেখে নেবে। তো এই ছিল আজকের ভিডিও। এই ঈদে আপনার সাথে এরকম ঘটনা ঘটে থাকলে তা কমেন্টে জানাতে পারেন। পাশাপাশি এই উদ্যোগকে আপনি কতটা সমর্থন করেন তাও জানাতে ভুলবেন না। এতক্ষণ সাথে থাকার জন্য সকলকে ধন্যবাদ।